বাংলাদেশের পাহাড়ি ঢলে সবুজে ঢাকা চা বাগান। ভোরে ঘুম ভাঙে হাজারো চা শ্রমিকের। ছুটে চলে হাতে বাঁশের ঝুড়ি আর সাদা গামছা নিয়ে। তাদের গন্তব্য চা বাগানের নিচে। আমি এখন যেখানে আছি, প্রায় ৮০০ লোকের কর্মস্থল এই চা বাগান। বাংলাদেশে প্রায় ১,৩০,০০০-এরও বেশি চা শ্রমিক রয়েছে। বাংলাদেশের মোট জিডিপির প্রায় ১% অবদান রাখে এই চা খাত। এই চা খাতের শ্রমিকদের সাথে আমরা কথা বলেছি, তারা জানিয়েছে তাদের আগে শ্রম মূল্য ছিল ১২০ টাকা দৈনিক, তারপর ১৭৮ টাকা হয়েছে।
দাবি করে 300 টাকা, 300 টাকা দিলে তো মোটামুটি আমরা চলতে পারতাম। এখন 178 টাকার মধ্যে এই খাওয়া দাওয়া নিজে সাপ্তাহিক বেতন আর ওই 5 কেজি করে।
আমরা এই পাতা যদি 23 কেজি ভাঙতে পারবো, তাহলে আমরা পাই 178 টাকা। এই টাকাটাও মানে 4 মাসে আমাদের টাকাটা আটকে।
তারা জানিয়েছে তাদের একবেলা ভাত এবং দুবেলা রুটি খেয়ে বেঁচে থাকতে হয়।
রাতে ভাত খাই, দুই বেলা রুটি খাই।
দুই বেলা রুটি, একবেলা ভাত খান।
যদি রুটি না থাকলে তো মুড়ি নিয়ে আসবো। চা বাগানে আসলে আমরা সেকশনের ভিতরে চা পাতার বস্তা করে মুড়ি খাই দিবি।
আমরা সকালবেলা ঘুম থেকে উঠে এক কাপ চায়ের কাপে প্রশান্তি খুঁজি, কিন্তু সেই চায়ের পেছনে আছে শ্রমিকদের ঘাম, চোখের জল আর অসহ্য ক্ষুধার জ্বালা। চা শ্রমিকেরা এক একজন যেন জীবন্ত ইতিহাস, বাঞ্ছনার ইতিহাস, সংগ্রামের ইতিহাস। ব্রিটিশরা রেখে গেছে এই নিপীড়ন কাঠামো, আজও বদলায়নি কোনো স্বাধীন সরকার। এই ভিডিও কোনো উপসংহার নয়, এই ভিডিও একটি প্রশ্ন, কেন চা খাতের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষগুলো সবচেয়ে বেশি অবহেলিত?